নমস্কার। Kotha o abriti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করব আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজ আমার ছোট্ট নিবেদন কবি বঙ্কিম চন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি কবিতা। কবিতার নাম মন এবং সুখ। এই কবিতাটি আজকে আমি আপনাদের সামনে পাঠ করতে চলেছি। এবার শুরু করি। এই মধু মাসে মধুর বাতাসে শুনল মধুর বাঁশি, এই মধু বনে শ্রী মধুসূদনে দেখল সকলে হাসি। মধুর সে গাই মধুর বাজাই মধুর মধুর ভাসে, মধুর আদরে মধুর অধরে মধুর মধুর হাসে। মধুর শ্যামল বদন কমল মধুর চাহনি তাই, কনক নূপুর মধুকর যেন মধুর বাজিছে পায়। মধুর ইঙ্গিতে আমার সঙ্গেতে কহিল মধুর বাণী, সে অবধি চিতে মাধুরী হেরিতে ধৈর্য নাহিক মানি। এ সুখ রঙ্গেতে পরল অঙ্গেতে মধুর চিকন বাস, তুমি মধু ফল পর কানে দুল পরাও মনের আশ। গাথি মধুমালা পর গোপবালা হাসল মধুর হাসি, চলো যথা বাজে যমুনার কূলে শ্যামেরও মোহন বাঁশি। চল কথা বাজে যমুনার কূলে ধীরে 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 বাঁশি, ধীরে ধীরে যথা উঠিছে চাঁদনি স্থল জল পরকাশী। ধীরে ধীরে রাই চলো ধীরে যাই, ধীরে ধীরে ফেলো পদ, ধীরে ধীরে শুনো নাদিছে নমুনা কল কল গদ গদ। ধীরে ধীরে জলে রাজহংস চলে, ধীরে ধীরে ভাসে ফুল, ধীরে ধীরে বায়ু বহিছে কাননে দোলায়ে আমার দুল। ধীরে যাবি তথা ধীরে কবি কথা রাখিবে দোহার মান, ধীরে ধীরে তার বাঁশিটি কাড়িবি ধীরেতে পুরিবি তান।
ধীরে শ্যাম নাম বাঁশিতে বলিবি, শুনিবি কেমন বাজে। ধীরে ধীরে চূড়া কাড়িয়ে পরিবি, দেখিব কেমন সাজে। ধীরে বনমালা গলাতে দোলাবি, দেখিব কেমন দোলে। ধীরে ধীরে তার মন করি চুরি, লইয়া আসিবি চলে। শুনো মোর মন মধুরে মধুরে, জীবন করহ সাই। ধীরে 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 সরল সুপথে নিজ গতি রেখো তাই। এ সংসার ব্রজ কৃষ্ণ তাহে সুখ, মন তুমি ব্রজ নারী। নীতি নীতি তার বংশী রব শুনি, হতে চাও অভিসারী। যাও যাবে মন, কিন্তু দেখো যেন একাকী যেও না রঙ্গে। মাধুর্য ধৈরজ সহচরী দুই রেখো আপনার সঙ্গে। ধীরে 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 কাল নদী তীরে ধরম কদম্ব তলে, মধুর সুন্দর সুখ নটবর ভজ মন কুতূহলে। আজ এইটুকুই, তাই সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম।